আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই টিন সেট বাড়ি কিভাবে একতলা বাড়ির সিস্টেমে করবেন। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অবশ্যই যারা খুবই কম খরচের ভিতরে দুইটি বেডরুম, দুইটি পকেট রুম, খোলামেলা বারান্দা সহ এই পর্যন্ত কাজ করতে কত লক্ষ টাকা যাবে সম্পূর্ণই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখান থেকে যে কাজগুলো করা হয়েছে কাজের চার্জগুলো অবশ্যই জানবেন। এই হিসাবে আপনি আপনার জায়গা থেকে হিসাব করবেন যে এতটুকু মালামালের উপরে যদি আপনি এই ধরনের একটি বিল্ডিং করেন তাহলে বর্তমান সময়ে আপনার কত লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং টপ বারান্দা সিস্টেমগুলো কিন্তু করা হয়েছে যাতে বারান্দার টিনগুলো দেখা যায় না। এবং এখানে খুবই একটি ফোর্স ব্যবহার করা হয়েছে, যেমন আপনি চাইলে জাপানি চাল দিয়ে করতে পারেন। আর যদি ওইভাবে ডিজাইনগুলো করেন দেখেন বারান্দার টিনগুলো কিন্তু একদমই দেখা যেত না। যেমন আপনার বোঝা যাইব যে একতলা বাড়ির মতো আপনার এই সিস্টেমটা। অনেক ক্ষেত্রেই অনেকেই কাজগুলা করেন, হয়তোবা দেখা যায় কাজের সৌন্দর্যটা এবং কীভাবে ঘরের সৌন্দর্যটা বাসবো, কিছু কিছু সিস্টেমগুলো যদি না জানা থাকে তাহলে আপনি আপনার কাজটা কিভাবে করাবেন। আমাদের ভিডিওর মাধ্যমে যে ডিজাইনগুলো আছে যদি ওইভাবে করাতে চান তাহলে আমরা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। এখানে দেখেন এটা হচ্ছে বাহির সাইড। বাহির সাইডে প্লাস্টার মোটামুটি শেষ এবং বিল্ডিং এর কাজও মোটামুটি শেষ। এখানে সামনে কিছু ডিজাইনের কাজ বাকি আছে। এটা হচ্ছে আপনাদের বাহির। যদি আপনারা ভিতর সহ দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। দেখলে পর আপনার ধারণা হবে যে এখানে কয়টা বেডরুম আছে এবং বেডরুমের সাইজগুলা কেমন, সম্পূর্ণ বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে। এখানে যে প্লাস্টারগুলো করা হয়েছে আপনারা হয়তো বা অনেক ক্ষেত্রেই যে 3 ইঞ্চি এবং 5 ইঞ্চি গাঁথনির প্রশ্ন করে থাকেন যে 3 ইঞ্চি খরচটা কিভাবে কম আসে। এখানে মূলত প্রায় 7000 ইটের প্রয়োজন হয়েছে। যদি আপনি 3 ইঞ্চি গাঁথনি দেন তাহলে 5000 ইটে ওই কমপ্লিট হবে। বাড়িটি দীর্ঘ দিকে আছে আপনার 28 ফিট এবং প্রস্থর দিকে আছে আপনার 22 থেকে 23 ফিট।
যদি আপনি 5 ইঞ্চি গাঁথুনি দেন তাহলে দেখা যায় 2 থেকে 2,500 ইট বেশি লাগে, আর যদি 3 ইঞ্চি গাঁথুনি দেন তাহলে আপনার 2000 ইট বেশি লাগবে। এতে আপনার 2000 ইটের যত টাকা আসবে মূল্য, এত টাকা আপনার খরচটাও বাড়বো। তো এখানে প্রায় 7000 ইটের প্রয়োজন হয়েছে। আপনি আপনার জায়গা থেকে 7000 ইটে কত টাকা আসে বর্তমান সময়ে হিসাব করবেন। এটা হচ্ছে ফোর্স, এখানে আপনারা দেখতে পারতেছেন ফোর্সটা কিন্তু মেইন গেটের সমানই দেওয়া হয়েছে, যেমন 7 ফিট বাই 7 ফিট, এবং জাপানি চাল দেওয়া হয়েছে। আপনারা চাইলে স্ট্রেটও করতে পারেন এবং চাইনিজ চাল দিয়েও করতে পারেন। এটা হচ্ছে সামন, আপনার গেটের সামন, এটা হচ্ছে মেন গেট। এখানে আসলে মূলত আপনারা যদি দামি গেট লাগান তাহলে লাগাতে পারেন, যেমন কেসি গেট হিসাবে রাখতে পারেন। এটা খোলামেলা বারান্দা, এখানে একটি পকেট রুম আছে। পকেট রুমের দরজা মূলত 2.5 ফিট রাখলেই এনাফ, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। এখানে একটি রাউন্ড দরজা আছে, যেমন এই রুমটি হবে ঠাকুর রুম। তো আপনারা চাইলে ওইভাবে ডিজাইন করে দিতে পারেন, হয়তোবা অনেকেই অনেকভাবে করেন। এখানে কাজগুলোও দেখবেন, যদি ভালো হয় এবং আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বারান্দার সিস্টেম। মেইন ঘর থেকে বারান্দা থাকবে আপনার 7.5 ফিট এবং 8 ফিটের মতো, এবং এমন সিস্টেমে থাকবে আপনার টিনের পানিগুলা কিন্তু পাইপ দিয়ে নামাইতে পারবেন, সমস্যা নাই। ভিতরের টিন থাকলে কোনো সমস্যা হবে না। এখানে আপনারা দেখতে পারতেছেন পকেট রুমটা। আপনারা চাইলে এইভাবে খোলামেলা বারান্দা সহ সিস্টেম করে যদি কাজগুলা করেন তাহলে অবশ্যই খুবই কম খরচের ভিতরে করতে পারবেন। এখানে আরেকটি যে পকেট রুম আপনারা দেখতে পারতেছেন, পকেট রুম এখানে 8 ফিট বাই 9 ফিট। পকেট রুমে মোটামুটি আপনারা সিঙ্গেল বেড রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর জানালাটা রাখা হয়েছে আপনার 3 ফিট বাই 3.5 ফিট। এখানে দরজাটা আছে আপনার প্রায় 2.5 ফিট এবং বেডরুমের দরজাগুলা 3.5 ফিট 3.5 ফিট। এখানে মূলত আপনার দুইটি বেডরুম আপনারা দেখতে পারতেছেন, 13 বাই 13, 13 বাই 14 করে আপনার বেডরুমগুলা। এখানে আপনার 13 বাই 14 করে বেডরুমের সাইজগুলো। তো বর্তমান সময়ে এই ধরনের বাড়ি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনার 6 লক্ষ টাকা বাজেট রাখতে হবে, তাহলে A to Z আপনি কমপ্লিট করতে পারবেন। যদি বর্তমান সময়ে এইভাবে A to Z complete করতে চান, আমি এখানে আপনার গাঁথনির যে ভিডিওগুলো আছে এবং স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আপনাদের মাঝে দিছি, এবং পুরোপুরি কমপ্লিট হলে পর আরেকটা ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
এখানে বেডরুমগুলো কিন্তু চাইলে আপনি তিনটাও করতে পারেন। এখানে তিনটা করলে পর আপনার ছোটো হবে, এতে আপনি দুইটিও করতে পারেন, 28 ফিটের মধ্যে দুইটি বেডরুম। আর যদি 30-32 হয় তাহলে তিনটি বেডরুম করা যায় মূলত। তো ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত, যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।